টুকাই নামে এক দুষ্টু ছেলে ছিল। তার বন্ধু বানু খুব দুষ্টু ও বুদ্ধিমান। দুজন সবসময় একসাথে খেলতো। একদিন তারা দুজন বনের ভিতরে হাঁটতে গেল। বনের ভিতরে হঠাৎ ঝলমলে এক গুহা দেখতে পেল। দুজন অবাক হয়ে ভিতরে ঢুকলো। গুহার ভিতরে সোনারূপার আলোয় ঝকমক করছে। টুকাই লোভে চোখ বড় বড় করলো, কিন্তু বানু সাবধানে দাঁড়িয়ে রইল। হঠাৎ গুহার ভেতর থেকে এক দানব বের হলো। দানব বলল, আমার ধন চাইলে আগে ধাঁধার উত্তর দাও। টুকাই ভয়ে কাঁপতে লাগলো। দানব বলল, তুমি যা খাও তা বাড়ে না কমে? টুকাই উত্তর পারল না, শুধু মাথা চুলকালো। বানু চুপচাপ দাঁড়িয়ে হাসলো। বানু উত্তর দিল, জ্ঞান, যত খাই তত বাড়ে। দানব হেসে উঠে বলল, সঠিক উত্তর। দানব বলল, তুমি পরীক্ষায় পাশ করেছো, তুমি যা চাইবে একটা জিনিস নিতে পারো। টুকাই উচ্ছ্বাসে চিৎকার করলো, সোনা চাই। কিন্তু বানু বলল, আমার একটা জাদুর বই চাই। দানব মুগ্ধ হয়ে বই এগিয়ে দিল। টুকাই বিরক্ত হলো, কিন্তু কিছুই বলল না। গুহার দরজা খুলে গেল। তারা বই নিয়ে বাইরে বের হলো। বইয়ের ভিতরে অদ্ভুত অদ্ভুত ছবি ছিল। বানু বই থেকে পড়তে লাগলো। সে শিখলো কিভাবে জাদু দিয়ে আলো বানাইতে হয়। টুকাই বিস্মিত চোখে তাকিয়ে রইল। বানু জাদু দিয়ে আলো জ্বালালো। চারপাশ উজ্জ্বল হয়ে গেল। টুকাই তালি দিতে লাগলো। বানু বলল, এটা জ্ঞান, সোনার থেকেও দামি। টুকাই মুখ বাঁকিয়ে বলল, দেখা যাক কাজে লাগে কিনা। দুইজনে আবার বাড়ির পথে রওনা দিল। টুকাই বই নিয়ে খেলতে লাগলো, কিন্তু কিছুই বুঝলো না। সে হতাশ হয়ে বই বানুকে দিল। বানু বই থেকে নতুন মন্ত্র পড়ল। সে এক ঝুড়ি আম তৈরি করে টুকাইকে খেতে দিল। টুকাই খুশি হয়ে খেতে লাগলো। টুকাই বলল, এটা দিয়ে আমি ধনী হব। বানু বলল, না, এটা ভালো কাজে লাগাতে হবে। টুকাই মুখ গোমড়া করলো। একদিন গ্রামে খরা হলো, কেউ খাবার পাচ্ছে না। সবাই চিন্তায় ডুবে গেল। বানু বই ব্যবহার করলো। সে ধান ও ফসল ফলালো। গ্রামের লোকেরা খুশি হয়ে নাচতে লাগলো। টুকাই লোকজনের খুশি দেখে অবাক হলো। সে বুঝলো বানু সঠিক কাজ করেছে। তার মন নরম হয়ে গেল। হঠাৎ খবর এলো, এক ডাকাত দল আসছে, গ্রাম লুট করতে চায়। গ্রামবাসী ভয়ে কাঁপতে লাগলো। বানু বই থেকে যুদ্ধের মন্ত্র পড়ল। আকাশ থেকে আগুনের গোলা তৈরি হলো। ডাকাতরা ভয়ে পালিয়ে গেল। গ্রামবাসী উল্লাস করে বানুকে অভিনন্দন দিল। টুকাইও হাততালি দিয়ে বলল, তুই দারুণ। বানু মুচকি হাসলো। টুকাই মনে মনে ভাবলো, জাদু আসলেই শক্তিশালী। সে এবার বই মন দিয়ে পড়তে লাগলো। ধীরে ধীরে টুকাইও শিখে গেল জাদু। টুকাই একদিন বই থেকে ফুল ফোটানোর জাদু শিখলো। সে জাদু করলো ফুল ফোটানোর জন্য। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। বানু বলল, দেখেছো, সোনা না, জ্ঞানই আসল। টুকাই মাথা নেড়ে রাজি হলো। তাদের বন্ধুত্ব আরো শক্তিশালী হলো। একদিন দানব আবারও রাজি হলো। সে বলল, আমার বই তোমরা ভালো কাজে ব্যবহার করেছো, তাই আমি তোমাদেরকে আরো শক্তি দিব। দানব বইয়ের ভিতরে এক নতুন অধ্যায় যোগ করলো। সেখানে লেখা ছিল, মিলেমিশে থাকলেই জাদু তখনই টিকবে। বানু খুশি হয়ে গেল। টুকাই এবার আর লোভ দেখালো না। সে বলল, আমরা এবার একসাথে শিখবো। দানব মাথা নেড়ে অদৃশ্য হয়ে গেল। গ্রামে আবার শান্তি ফিরে এলো। লোকেরা টুকাই আর বানুকে সম্মান করতে লাগলো। তাদের নাম চারিদিকে ছড়িয়ে পড়লো।
টুকাই ছোটদের জাদুর কৌশল শেখাতে লাগলো। বানর সবাইকে পড়াশোনার গুরুত্ব বোঝালো। গ্রাম হয়ে উঠল সুখী। একদিন শহর থেকে লোকেরা এলো। তারা বলল, তোমাদের জাদু দিয়ে আমাদেরও সাহায্য করো। টুকাই আর বানু রাজি হয়ে গেল। তারা বই ব্যবহার করে শহরে আলো বানালো। অন্ধকার রাস্তাগুলো আলোতে ঝকমক করে উঠল। লোকেরা হাততালি দিল। বানু পানি শোধনের জাদু করলো। নদীর পানি পরিষ্কার হয়ে গেল। শহরের লোকেরা তাকে ধন্যবাদ দিল। টুকাই মেঘকে ডাকতে শিখলো। শহরে বৃষ্টি নামলো। গ্রামের কৃষকেরা খুশি হলো। সবাই আনন্দে গান গাইলো। লোকেরা বলল, তোমরা আসল নায়ক। টুকাই আর বানর খুশি হয়ে একে অপরের দিকে তাকালো। তাদের চোখ বন্ধুত্বর আলোতে ঝিকমিক করলো। সন্ধ্যায় তারা দুজন বই হাতে বসলো। টুকাই বলল, আমি আর সোনার জন্য লোভ করব না। বানর হেসে বলল, তুই আসলেই বুদ্ধিমান। রাতে চাঁদের আলোয় বই ঝিকমিক করতে লাগলো। দানবের কণ্ঠে ভেসে এলো, জ্ঞানই আসল ধন। টুকাই আর বানর খুশিতে হাত ধরাধরি করে বাড়ি ফিরে গেল।